অনর্গল কথা বলি, অনেকদিন ধরে কথা বলি। এতগুলো মাইক, এতগুলো ক্যামেরা এবং এত মানুষের সামনে কখনো আমি কথা বলিনি। একটু নার্ভাস লাগছে, হ্যাঁ, ওকে। এই নার্ভাসনেসের মধ্যেও যেটা বলা দরকার সেটা হলো, এত ভালো লাগা, এত আত্মবিশ্বাস এবং বাংলাদেশকে নিয়ে এত বেশি ইতিবাচক ভাবনা আমার আর কোনোদিন হয়নি। আপনারা কে কে জানেন যে আমি গ্রামের ছেলে? হাত উঁচা করেন। জানেন, তাই তো? দেখছেন যে আমি ঢাকা শহরে নেমে আগে গিয়েছি আমার মাটির কাছে, আমার গ্রামে, আমার শিকড়ের কাছে। আমি শত শত মানুষের সাথে তাদের গ্রামে হেঁটেছি, কথা বলেছি, মাছ ধরেছি, গ্রামগঞ্জের টি স্টলে বসে চা খেয়েছি। বন্ধুরা যেন আমার ঘাড়ে হাত রেখে ছবি তুলতে পারে, তাদের মনের কথা বলতে পারে, সেগুলো আমি শুনেছি। সেই গ্রাম যেখানে বাংলাদেশের 90-95% মানুষ বসবাস করে, এরকম কয়েকটি গ্রাম, শুধু আমার গ্রাম না, মনির হায়দার ভাইয়ের মায়ের দাফন করতে যেয়ে মেহেরপুরের গ্রামেও আমি ঘুরেছি, আমি দেখেছি। এই ঘোরাঘুরির মধ্যেও অগণিত মানুষের সাথে আমি কথা বলার চেষ্টা করেছি, কথা বলে তাদের মনস্তত্ত্ব বোঝার চেষ্টা করেছি, তারা কি ভাবছে, এই বিজয়কে তারা কিভাবে দেখছে, বাংলাদেশকে তারা কিভাবে দেখছে। বিশ্বাস করুন, তারা শহরের মানুষের মতো এত ক্রিটিক্যাল না, তারা এত বিভেদ, অনৈক্য তাদের মধ্যে নেই। কসম, আমি গ্রামে যেয়ে দেখেছি, যেই মানুষটি গত 16টা বছর আওয়ামী লীগের রাজনীতি করত, তারাও কোনো না কোনোভাবে আগলে রেখেছে তার এলাকার আমার বন্ধু শিবিরের কর্মীকে, আমার বন্ধু ছাত্রলীগের কর্মীকে রেখেছিল। আজকেও যখন পরিবর্তিত পরিস্থিতি, একটা ভিন্ন সময়, একইভাবে সেই শিবিরের বন্ধুটি, সেই ছাত্রদলের বন্ধুটি, তারাও কোনো না কোনোভাবে ওই ভিন্ন মতাদর্শী মানুষকে তাদের সাথে রেখেছে, গালি দিচ্ছে, এই তুই তো ফ্যাসিস্ট, তুই আমাকে নির্যাতন করেছিস, কিন্তু আমি তোর মতো খারাপ না, আমি তোকে আগলে রাখবো। আমি এটা দেখে এসেছি। আমি দেখে এসেই এই পরিমাণ ভালো লাগার শেয়ার করার জন্যই আমি বলছি যে এর বাইরে আমাদের যে এই যে নতুন সময়, আমাদের যে নতুন বাংলাদেশ, আমাদের যে নতুন চ্যালেঞ্জ, সেই চ্যালেঞ্জে আমরা আলোচনার নাম রেখেছি যে গণতন্ত্রের অভিযাত্রা, আসন্ন চ্যালেঞ্জ এবং উত্তরণের উপায়। তো আমি এই ভালো লাগাটা শেয়ার করে শুরু করতে চাই আমার কিছু কথা, কিন্তু শুরু করার আগ দিয়ে আমি একটু স্মরণ করতে চাই আরো অনেকের নাম। আমরা যেখানে আছি এই কয়জনই যে কেবল বাংলাদেশ এমন না, যদিও অনেক পরিচিত মুখ এখানে আছে, কিন্তু এর বাইরেও আমাদের আরো অনেকেই যার যেমন অবস্থান থেকে ভূমিকা পালন করেছে, আমি তাদের কথা স্মরণ করতে চাই। আমাদেরকে অনেকেই বলে, কেউ কেউ, যে আপনি হিরো, আপনি এই করেছেন সেই করেছেন। মৃত্যু ঝুঁকি নিয়ে যেই ছেলেটি পুলিশের গুলির মুখে দাঁড়িয়েছে, তার একদিন রাজপথে থাকার যে অবদান, অর্জন, আমি 16টা বছর বাইরে থেকে যেটা করেছি তার থেকেও উত্তম বলে আমি মনে করি। এরপরও আমরা যারা এই 16 বছর কাজ করেছি তাদের মধ্যে আমি নাম না নিলে অবশ্যই এটা অপূর্ণতা থেকে যাবে। আমাদের সহকর্মী যারা ছিলেন, আমাদের সবার প্রিয় এখানে আছেন দাদা আমাদের আছেন পিনাকী ভট্টাচার্য। আপনি যদি এই বক্তব্য করার সুযোগ হয়ে থাকে জানবেন যে আমরা আপনার অবদানকে স্বীকার করছি এখানে। তাসনিম খলিল, জুলকার শায়ের, কনক সরোয়ার, ইলিয়াস হোসেন, মনির হায়দার, ডাক্তার জাহেদ, ফাহাম সালাম। আমার স্মৃতিশক্তি মাঝে মাঝে ভুল হয়, আমি হয়তো আরো অনেক নাম বাদ পড়ে গিয়েছে, এগুলো আমরা বাইরে থেকে। শাহেদ আলম, আমি বললাম যে শাহেদ আলমের ভূমিকা অতটা নাই, মুশফিক ফজল আনসারি, এগুলা আমরা এই অনলাইনে জেনেই এই মানুষগুলোর কথা আমরা জানছি, এটা ঠিক। কিন্তু আমি সবার আগে ধন্যবাদ দিব কিংবা আমি মনে করব যে অনলাইন অ্যাক্টিভিস্ট যারা হিসেবে ছিলেন, ডাক্তার জাহেদ হচ্ছে আমাদের মধ্যে অনন্য, কারণ তিনি এই বাংলাদেশে বসে, এই স্বৈরাচারের মাটিতে বসেই তিনি দিনের পর দিন কথা বলে গিয়েছেন। গুড। সো এখন আমাদের, আমি সাতক্ষীরাতে আমার প্রেস ক্লাবে একটি সংবর্ধনায় ওরা আমাকে জানতে চাচ্ছিল যে আমাদের মূল সমস্যাটা কোথায় এখন। দেখুন, আমি গ্রামগঞ্জে যেয়ে দেখেছি যে কৃষক ঢেঁড়স বিক্রি করছে, ঢেঁড়স ক্ষেত থেকে যেই তুলছে এবং তারা যেই টাকা এটা বিক্রি করছে, ঢাকা শহরে সেই ঢেঁড়সের দাম ওই মাঠের দামের থেকে অন্তত 100 টাকা বেশি হেরফের আছে। তো এই যে কৃষক উৎপাদন করছে আর মাঠে ঢাকা শহরে এসে যেটা বিক্রি হচ্ছে যেই দামে, মাঝখানের যেই হাত বদল, মাঝখানের যেই বাজার ব্যবস্থাপনা, মাঝখানের যেই চাঁদাবাজি, মাঝখানের যেই পরিবহন সংকট, মাঝখানের যেই যেই অসঙ্গতি আছে, সেইগুলা দূর করা যদি না যায়, তাহলে আমাদের এই যে অভ্যুত্থানে যত মানুষ মারা গিয়েছে তার মধ্যে অন্তত 110 জন শ্রমিক, একদমই আমি শ্রমিকের সংখ্যা আরো বেশি হতে পারে, তারা কেউ তাদের কোনো রাজনৈতিক সংশ্লিষ্টতা নেই। ডক্টর জাহেদ এক সময় বলছিল যে আমাদের এই মুক্তিযুদ্ধটা হয়েছিল সময়ের প্রয়োজনে, সময়ের প্রয়োজনে নামক বইতে। দেখা।